আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
জোয়ারি ট্রাম্প, আপনি যুদ্ধ শুরু করতে পারেন, কিন্তু শেষ করব আমরা। ইরানি ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলে আট হাজার বাড়ি বিদ্যুৎহীন। ইরানি জনগণের পাশে রাশিয়া থাকবে, পুতিনের ঘোষণা। কিয়েভে রুশ হামলায় নিহত অন্তত সাত। আরও এক মোসাদের গুপ্তচরকে ফাঁসি দিল ইরান। ইরাকের ব্যাপক বিধ্বংসী অস্ত্রের ভুয়া অজুহাত আবার ব্যবহার করছে যুক্তরাষ্ট্র, জানিয়েছেন রাশিয়া।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
জোয়ারি ট্রাম্প, আপনি যুদ্ধ শুরু করতে পারেন, কিন্তু শেষ করব আমরা। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বোমা হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পর মধ্যপ্রাচ্য উত্তেজনা চরমে পৌঁছেছে। এরই মধ্যে ইসরায়েল ইরান যুদ্ধ প্রবেশ করেছে এগারোতম দিনে। একদিনে ইসরায়েলে নতুন করে ইরানের রাজধানী সহ একাধিক সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। অন্যদিকে ইরানের সামরিক শীর্ষ কর্মকর্তারা যুক্তরাষ্ট্রকে মারাত্মক ফলের হুঁশিয়ারি দিয়েছেন। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার পর ইরানের সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তা জেনারেল আব্দুল রহিম মুসাভি যুক্তরাষ্ট্রকে এক কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা কখনোই পিছিয়ে যাব না। সোমবার ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mousavi বলেন, অপরাধী আমেরিকা ইসলামের যোদ্ধাদের সামনে যুদ্ধের দরজা খুলে দিয়েছে। তারা ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে আমাদের পবিত্র ভূমিতে হস্তক্ষেপ করেছে। এর জবাবে আমাদের সশস্ত্র বাহিনী যে কোনো সময় প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে প্রস্তুত এবং আমরা এক ইঞ্চিও পিছু হটব না। এ বার্তাটি সোমবার ইরানের সামরিক নেতৃত্বের একাধিক হুঁশিয়ারির সর্বশেষ সংযোজন। ইরানি ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের আট হাজার বাড়ি বিদ্যুৎহীন। আজ সোমবার একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় দক্ষিণ ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ইসরায়েলের বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ইসরায়েল ইলেকট্রনিক কোম্পানি আইএসি এক বিবৃতিতে জানায়, এই হামলা একটি কৌশলগত অবকাঠামোর নিকটবর্তী স্থানে আঘাত আনে, যার ফলে কিছু এলাকায় বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়ে। ইসরায়েলের জ্বালানি মন্ত্রী জানিয়েছেন, বর্তমানে প্রায় আট হাজার বাড়িতে বিদ্যুৎ নেই, তবে আগামী তিন ঘন্টার মধ্যে বিদ্যুৎ পুনরুদ্ধারের আশা করা হচ্ছে। বিদ্যুৎ কোম্পানিটি আরও জানায়, অবকাঠামো মেরামত ও ঝুঁকিপূর্ণ এলাকা পরিষ্কারের জন্য তাদের টিম ঘটনাস্থলে রওনা হয়েছে এবং এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সমন্বয়ে কাজ করছে।
এদিকে ইসরায়েলের উত্তর অঞ্চলে নতুন করে ইরানের দিক থেকে কারো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সোমবার আইডিএফ জানায়, তারা ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করার জন্য কাজ করছে এবং নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে। উত্তর ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বাজানো হয়েছে এবং বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে ঢুকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে অবস্থান করার আহ্বান জানানো হয়েছে। এই ধারাবাহিক হামলা মধ্যপ্রাচ্য যুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং ইসরায়েলি ইরান দ্বন্দ্ব এখন শুধু সামরিক পরিসরে নয়, অবকাঠামো এবং সাধারণ নাগরিকদের জীবনেও সরাসরি প্রভাব ফেলছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা পরিস্থিতিকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছেন। ইরানি জনগণের পাশে রাশিয়া থাকবে, পুতিনের ঘোষণা। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হামলাকে ভিত্তিহীন উল্লেখ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কোতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে এক বৈঠকে তিনি এ মন্তব্য করেন। ক্রেমলিনে শুরু হওয়া বৈঠকের শুরুতেই পুতিন বলেন, ইরানের উপর যে আক্রমণ চালানো হয়েছে তার কোনো যৌক্তিকতা নেই। রাশিয়া সবসময় ইরানি জনগণের পাশে আছে এবং থাকবে। বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়ে রাশিয়ার সমর্থনের জন্য পুতিনকে ধন্যবাদ জানান। রাশিয়া ইতিহাসের সঠিক পাশে রয়েছে। আরাগচি আরও জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পুতিনের প্রতি তাদের শুভেচ্ছা ও শুভকামনা পাঠিয়েছেন। সূত্র আল জাজিরা। কিয়েভে রুশ হামলায় নিহত অন্তত সাত। ইউক্রেনের রাজধানী কিয়েভ অঞ্চলে সোমবার মধ্যরাতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। এতে অন্তত সাতজন নিহত ও আরও অনেকে আহত হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ইয়র ক্লাইমেনকোর বরাত দিয়ে বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে এক পোস্টে ক্লাইমেনকো জানান, বসত বাড়ি, হাসপাতাল, ক্রীড়া অবকাঠামো সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ভিতালি ক্লিচকো বলেন, নিহতদের মধ্যে অন্তত ছয়টি একটি বহুতল ভবনে মারা গেছে। এছাড়া শহরে আরও উনিশ জন আহত হয়েছে। পাশাপাশি ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, সর্বশেষ এই হামলায় তিনশো বাউন্নটি রুশ ড্রোন ও ষোলোটি ক্ষেপণাস্ত্র ইউক্রেনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ছোড়া হয়, যার বেশিরভাগই কিয়েভ অঞ্চল লক্ষ্য করে ছিল। হামলার পর রাজধানীর বিভিন্ন স্থানে একাধিক অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। ইউক্রেনের জরুরি পরিষেবা বিভাগ ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে হতভম্ব বাসিন্দাদের বের করে আনার ভিডিও প্রকাশ করেছে। সেখানে দেখা যায়, জ্বলন্ত একটি ধ্বংসপ্রাপ্ত বহুতল ভবনের ভিতর থেকে লোকজনকে উদ্ধার করা হচ্ছে। এছাড়া স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, হামলায় একটি পাতাল রেল স্টেশনের প্রবেশদ্বার ক্ষতিগ্রস্ত হয়েছে।
আরও এক মোসাদের গুপ্তচরকে ফাঁসি দিল ইরান। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সহযোগিতার অভিযোগে এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। আধা সরকারি তাসনিম সংবাদ সংস্থা জানিয়েছে, ইরান মোহাম্মদ আমির মাহাদাভি শাইস্তেহ নামে বন্দীকে মৃত্যুদণ্ড দিয়েছে। শাইস্তকে দুই হাজার তেইশ সালের শেষের দিকে গ্রেফতার করা হয়েছিল এবং তাসনিম নামে মোসাদের সঙ্গে সংযুক্ত একটি সাইবার টিমের প্রধান হিসেবে বর্ণনা করেছিলেন। ইসরায়েলকে গোয়েন্দা সহযোগিতা দেওয়ার অভিযোগে ইরান তার মৃত্যুদণ্ড কার্যকর করেছে। ইরানের বিচার বিভাগ বিষয়ক সংবাদ সংস্থা মিজান জানিয়েছে, তিনি সগ্রানী ইহুদি রাষ্ট্রের সন্ত্রাসী গোয়েন্দা সংস্থার সঙ্গে সহযোগিতা করছেন। বিচার বিভাগ আরও দাবি করেছে, মাহাদাবি শায়েস্তেহ ছিলেন ইরান ইন্টারন্যাশনাল এর ভার্চুয়াল সহযোগী। এর আগে গতকাল রবিবার আরেকজন ব্যক্তি মজিদ মুসাইবিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ইসফান আদালতে বিদেশি শত্রু রাষ্ট্রের সঙ্গে সহযোগিতা ও গুপ্তচর ভিত্তির মাধ্যমে যুদ্ধ ও বিশ্বে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে দোষী সাব্যস্ত করে সঙ্গে সঙ্গে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ইরাকের ব্যাপক বিধ্বংসী অস্ত্রের ভুয়া অজুহাত আবার ব্যবহার করছে যুক্তরাষ্ট্র, জানিয়েছেন রাশিয়া। ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে যুক্তরাষ্ট্রের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার কড়া নিন্দা জানিয়েছে রাশিয়া। দেশটি এসব হামলাকে দায়িত্বজ্ঞানহীন, উস্কানিমূলক ও বিপজ্জনক বলে মন্তব্য করেছে। তারা সতর্ক করে বলেছে, এসব পদক্ষেপ মধ্যপ্রাচ্যকে একটি বড় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে, যার পরিণতি ভয়াবহ হতে পারে, এমনকি পারমাণবিক বিপর্যয় ঘটতে পারে। গতকাল রোববার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া বলেন, যুক্তরাষ্ট্র জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক আইন এবং পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির এনপিটি লঙ্ঘন করেছে। রুশ রাষ্ট্রদূত বলেন, যুক্তরাষ্ট্র এরকম পেন্ডোরার বক্স খুলে দিয়েছে।